ডেল্টা ফোর্স নীরবতার আড়ালে কাজ করা এক অদৃশ্য শক্তি। এটি এমন এক বাহিনী যার নাম শুধু উচ্চারণে শিহরণ জাগায় বিশ্বজুড়ে। ভেনেজুয়েলার ভেতরে ঢুকে সেদেশের প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডিকে আটক করে নিয়ে যাওয়ার মতো দুঃসাহসিক অভিযানের জন্য আলোচনায় উঠে এসেছে মার্কিন সেনাবাহিনীর এই রহস্যময় ইউনিট ডেল্টা ফোর্স। যদিও যুক্তরাষ্ট্র কখনোই এমন অভিযানের কথা প্রকাশ্যে স্বীকার করে না, কারণ ডেল্টা ফোর্স মানেই গোপনীয়তা, অস্বীকৃতি আর অন্ধকারে হারিয়ে যাওয়া সত্য। বিশ্বের সবচেয়ে গোপন সামরিক বাহিনীগুলোর একটি হিসেবে পরিচিত এই ডেল্টা ফোর্স মূলত জিম্মি উদ্ধার, বিশেষ নজরদারি, গুপ্ত অভিযান এবং সন্ত্রাস বিরোধী অভিযানের জন্য ব্যবহৃত হয়। ইতিহাসের পাতায় এর ছায়া পড়েছে বহু আলোচিত অভিযানে। আইএস নেতা আবু বকর আল বাগদাদিকে ঘিরে পরিচালিত অভিযান কিংবা উনিশশো উননব্বই সালে পানামায় প্রবেশ করে দেশটির শাসক ম্যানুয়েল নরিয়েগাকে আটক করার ঘটনা, সবখানেই ডেল্টা ফোর্সের সম্পৃক্ততার কথা জানা যায়। উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধের সময় ইরাকেও একাধিক গোপন মিশনে অংশ নিয়েছিল এই বাহিনী। উনিশশো সাতাত্তর সালে জন্ম নেওয়া ডেল্টা ফোর্স যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর সর্বোচ্চ স্তরের অপারেশন ইউনিট। নর্থ ক্যারোলাইনার ফোর্ট লিবার্টিতে অবস্থিত এর সদর দপ্তর। বলা হয়ে থাকে, মার্কিন প্রেসিডেন্ট বা প্রতিরক্ষা মন্ত্রীর সরাসরি নির্দেশ ছাড়া এই বাহিনী কখনোই অভিযানে নামে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত সবই থাকে কঠোর গোপনীয়তার আবরণে। ডেল্টা ফোর্স একক কোনো দল নয়, এটি গঠিত হয়েছে একাধিক বিশেষায়িত স্কোয়াড্রনের সমন্বয়ে, যেখানে থাকে অ্যাসল্ট ইউনিট, অ্যাভিয়েশন সাপোর্ট এবং ছদ্মবেশী সহায়তা দল। সদস্যদের হাতে থাকে অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল ও বিভিন্ন ধরনের পিস্তল। তাদের পোশাক ও সরঞ্জাম যেন যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি এক একটি চলমান প্রযুক্তি। রাতের অন্ধকার, জনবহুল শহর কিংবা শত্রুভূমির গভীরে সব জায়গাতেই সমান সেগুলো কার্যকর। সোমালিয়ায় আটকে পড়া মার্কিন সেনাদের উদ্ধারে পরিচালিত অভিযানে ডেল্টা ফোর্সের ভূমিকা বিশ্বব্যাপী আলোড়ন তোলে। সেই ঘটনার ছায়াতেই পরে নির্মিত হয় হলিউডের আলোচিত সিনেমা ব্ল্যাক হক ডাউন। যদিও সিনেমা কখনো পুরো বাস্তবতা তুলে ধরে না, তবুও এই বাহিনীর বিপজ্জনক বাস্তবতার এক ঝলক সেখানে ধরা পড়ে। এই বাহিনীর সদস্য হওয়া সহজ নয়, বরং প্রায় অসম্ভবের কাছাকাছি। প্রাথমিক বাছাই পর্বেই প্রার্থীদের হতে হয় চরম শারীরিক ও মানসিক পরীক্ষার মুখোমুখি। পিঠে প্রায় বিশ কেজি ওজন, মাথায় শক্ত হেলমেট। এই অবস্থায় প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। কিন্তু এখানেই শেষ নয়, এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও অপেক্ষা করে দীর্ঘ প্রায় ছয় মাসের নিষ্ঠুর প্রশিক্ষণ। বিশেষজ্ঞদের ধারণা, এমন এলিট বাহিনী পরিচালনা ও প্রশিক্ষণের পেছনে যুক্তরাষ্ট্র সরকার প্রতি বছর ব্যয় করে বিপুল অর্থ, যার পরিমাণ কয়েক বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে।
ডেল্টা ফোর্স তাই শুধু একটি সামরিক ইউনিট নয়, এটি শক্তির প্রতীক, নীরব হুমকি এবং আধুনিক যুদ্ধের সবচেয়ে অদৃশ্য কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।